শেষের পথে কাজ, চলতি বছরেই আমজনতার জন্য খুলে দেওয়া হবে কালীঘাট মন্দিরের স্কাইওয়াক। সোমবার বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, আগামী 14 এপ্রিল উদ্বোধন হবে স্কাইওয়াকের। এদিকে কুম্ভ মেলার বিশৃঙ্খলা থেকে শিক্ষা নিয়ে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে সকলকে সতর্ক থাকার বার্তাও দিয়েছেন তিনি। দক্ষিণেশ্বরে রানী রাসমণি স্কাইওয়াকের উদ্বোধনের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে স্কাইওয়াক তৈরির সিদ্ধান্ত ঘোষণা করেছেন। সেটা 2018 সালের নভেম্বর। দক্ষিণেশ্বরের আদলেই কালীঘাটে স্কাইওয়াক তৈরির জন্য 125 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এসপি মুখার্জি রোড থেকে কালী টেম্পল রোড পর্যন্ত প্রায় 450 মিটার লম্বা একটি স্কাইওয়াক তৈরির বরাদ্দ দেওয়া হয়েছে। ঠিক হয়, স্কাইওয়াক ওঠার জন্য থাকবে 3 জোড়া চলমান সিঁড়িও। শুরুর দিকে দোকানপাট সরানো, হকারদের আপত্তি, এসবের জন্য কাজ শুরু হতে 2021 সালের শেষ দিক পর্যন্ত সময় লেগে যায়। 2022 সালের জানুয়ারিতে শুরু হয় কাজ। অবশেষে সেই কাজ এখন শেষের পথে। চলতি বছরের 14 এপ্রিল স্কাইওয়াকের উদ্বোধন হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার কথা রয়েছে 30শে এপ্রিল। ওই দিন প্রচুর মানুষের জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে আমজনতাকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। জানালেন, যারা গাড়ি নিয়ে যাবেন তাদের বলবো 28শে এপ্রিল দুপুরের মধ্যে পৌঁছে যাবেন, কারণ পরবর্তীতে গাড়ি প্রবেশের অনুমতি দেওয়া হবে না। আমি চাই না কেউ পদপিষ্ট হোক। High news network.